হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mina Cook's Creation চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা রেসিপি, কই মা কই মাছ ভুনা করব আমি। এর জন্য আমি পাঁচটা মাঝারি সাইজে কই মাছ কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের ডিমও হয়েছে। আর এখানে নিয়েছি এক কাপ পেঁয়াজ আর কাঁচামরিচ। খুবই সামান্য উপকরণে ঝটপট আমি কই মাছটা ভুনা করে ফেলবো। এখন আমি কই মাছটাকে সামান্য লবণ আর হাফ চামচ লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিব। আপনারা কে কে কই মাছ ভুনা দিয়ে ভাত খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়েছি, এখন হলুদ দিচ্ছি। মাছটা আমি ভালো মতো লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। আপনারা কে কে এই বর্ষাকালে কই মাছ খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। সব কটা কই মাছ আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখন এটা আমি তেলে ভেজে নেব। মাখানো হয়ে গেছে আমার। গ্যাস চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়েছে, আমি কই মাছ দিয়ে দিচ্ছি। কই মাছটা আমার এক পাশ হয়েছে, এখন উল্টে দিচ্ছি। মাছটা আমার ভাজি হয়ে গেছে, তিনটা মাছ এখন উঠিয়ে নেব। আমার বাবুটার জ্বর, এই জন্য কান্না করতেছে। আরও দুইটা মাছ দিয়ে দিয়েছি।
মাছ আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কই মাছ ভুনা করার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আরও কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। লবণ দিচ্ছি হাফ চামচ পরিমাণ, দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ আদা রসুন পেস্ট, হাফ চামচ এক চামচ পরিমাণ দিলাম। এখন ভালো মতো মশলাটা আমি ভেজে নেব। আপনাদের কার কার এরকম কই মাছ খেতে, কই মাছ দিয়ে ভাত খেতে মজা, ভাত খেতে ভালো লাগে জানাবেন। ভালো মতো মশলাটা আমি ভেজে নেব। একটা মরিচ গুঁড়া দিচ্ছি, হাফ চামচ চাট মশলা। এখন এর মধ্যে আমি একটু হাফ কাপ পরিমাণ পানি দিব মশলাটা কষানোর জন্য। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি কই মাছগুলি দিয়ে দিব। দাঁড়াদের মশলা আমার খাওয়া বসে গেছে। ডিমটাও দিয়ে দিলাম। এখন পাঁচ মিনিট ঢাকনা দিয়ে আমি এটাকে ভুনা করে নেব। কই মাছটা আমি একটু উল্টিয়ে দিচ্ছি যেন ভালো মতো সিদ্ধ হয় দুই পাশটা।
আরও কিছুক্ষণ আমি এটাকে ভালো মতন ভুনা করে নামিয়ে ফেলবো। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। কই মাছটা দেখতে অনেক সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতে অনেক মজার সুস্বাদু হবে। আপনারা কারা কারা এভাবে কই মাছ খান অবশ্যই জানাবেন। আজকে আমি সার্ভ করে দেখাবো না, আমার বাচ্চাটা অসুস্থ, এই জন্য সার্ভ করা হলো না। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। চুলাটা আমি কিছুক্ষণের মধ্যে বন্ধ করে দেব। তেল উপরে ভেসে উঠছে, এখন তেল ভেসে ওঠা কই মাছ খেতে ভালোই লাগে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।